নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা কথা বলবো আমেরিকার সেই দ্বিচারিতা নিয়ে যা দেখে প্রত্যেক ভারতবাসীর রক্ত গরম হতে বাধ্য। একদিকে তারা নিজেদেরকে গণতন্ত্রের রক্ষক বলে দাবি করে, আর অন্যদিকে ভারতের মতো এক স্বাধীন দেশের ওপর চাপ সৃষ্টি করার জন্য সব রকম চেষ্টা চালায়। সম্প্রতি আমেরিকার vice president J D Vance এমন এক মন্তব্য করেছেন যা তাদের আসল উদ্দেশ্যকে বিশ্বের সামনে নগ্ন করে দিয়েছে। তিনি খোলাখুলি স্বীকার করেছেন যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা ট্যাক্স চাপানোর আসল উদ্দেশ্য হল রাশিয়াকে চাপে ফেলা। অর্থাৎ বন্দুকটা রাশিয়ার দিকে তাক করা, কিন্তু ঘোড়াটা ডাবানো হচ্ছে ভারতের কাঁধে রেখে। আজ আমরা এই আন্তর্জাতিক খেলার প্রতিটি চাল বিশ্লেষণ করব। কেন আমেরিকা ভারতকে বলির পাঁঠা বানাচ্ছে? ভারতের বিদেশ নীতি কি সত্যিই এতটাই শক্তিশালী যে আমেরিকাকে এমন নোংরা খেলায় নামতে হচ্ছে? আর সবচেয়ে বড় কথা, এই নতুন ভারত কিভাবে আমেরিকার এই হুমকির মোক্ষম জবাব দিচ্ছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ ভারতের আত্মসম্মান এবং সার্বভৌমত্বের কথা হবে। ঘটনাটা ঠিক কি? আমেরিকার উপরাষ্ট্রপতি জে ডি ভ্যান্স একটি বিবৃতিতে বলেছেন, ভারতের উপর যে পঞ্চাশ শতাংশ শাস্তিমূলক ট্যারিফ চাপানো হয়েছে তা আসলে রাশিয়াকে ইউক্রেনের উপর বোমাবর্ষণ বন্ধ করতে বাধ্য করার জন্য একটি আগ্রাসী অর্থনৈতিক লিভারেজ। এর মানে কি? এর সোজা মানে হল, আমেরিকা চাইছে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিক, যাতে রাশিয়ার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং তারা যুদ্ধে পিছিয়ে যায়। আর ভারত যদি তা না করে, তাহলে আমেরিকার বাজারে ভারতের সমস্ত পণ্য পঞ্চাশ শতাংশ বেশি দামে বিক্রি হবে, যা আমাদের রপ্তানিকে ধ্বংস করে দেবে। এটা পরিষ্কার ব্ল্যাকমেল ছাড়া আর কিছুই নয়। আমেরিকা চাইছে তাদের নিজেদের লড়াইয়ে তারা ভারতকে জোর করে একপক্ষ নিতে বাধ্য করবে। তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তারা ভারতের অর্থনীতিকে ধ্বংস করতেও পিছপা নয়। এটাই হলো আমেরিকার আসল চেহারা। তাহলে আমেরিকার এই হুমকির সামনে ভারতকে চুপ করে বসে আছে? একদমই নয়। এই নতুন ভারত কিভাবে জবাব দিতে হয় তা খুব ভালো করেই জানে। আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর থেকে শুরু করে রাশিয়ায় নিযুক্ত আমাদের রাষ্ট্রদূত পর্যন্ত প্রত্যেকেই আমেরিকার এই দ্বিচারিতার তীব্র নিন্দা করেছেন। রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত বিনয় কুমার সাফ জানিয়ে দিয়েছেন যে ওয়াশিংটনের এই অবস্থান অন্যায়, অযৌক্তিক এবং ভিত্তিহীন। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে ভারত তার একশো চল্লিশ কোটি নাগরিকের শক্তি নিরাপত্তার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত এবং যেখান থেকে সবচেয়ে ভালো দামে তেল পাওয়া যাবে, ভারত সেখান থেকেই তেল কিনবে। কি অসাধারণ দৃঢ়তা! এই একটা বাক্যেই লুকিয়ে আছে ভারতের স্বাধীন বিদেশ নীতির আসল শক্তি। ভারত আজ আমেরিকাকে চোখে চোখ রেখে বলতে পারে যে আমাদের দেশের স্বার্থ আমরাই বুঝব, তোমাদের পরামর্শ বা হুমকির আমাদের কোনো প্রয়োজন নেই। আমেরিকার এই দ্বিচারিতা আরও স্পষ্টভাবে ধরা পড়ে যখন চীনের প্রসঙ্গ আসে। জেডি ভ্যান্সকে যখন প্রশ্ন করা হয়েছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনলে যদি এত সমস্যা হয়, তাহলে চীনের উপর একই রকম ট্যারিফ কেন লাগানো হচ্ছে না, কারণ চীন তো ভারতের থেকেও অনেক বেশি তেল কিনছে রাশিয়া থেকে। এই প্রশ্নের উত্তরে ভ্যান্স কি বলেছেন জানেন? তিনি বলেছেন, চীনের বিষয়টা একটু বেশি জটিল।
ভাবুন একবার, অর্থাৎ ভারতের উপর চাপ দেওয়া সহজ, কিন্তু চীনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে গেলে আমেরিকার ভয় করে। এটাই হলো আমেরিকার আসল রূপ। তারা সেই সব দেশের উপরই চাপ সৃষ্টি করে যাদের তারা দুর্বল মনে করে, কিন্তু তারা ভুলে যাচ্ছে ভারত আর দুর্বল নয়। ভারতের বিদেশ মন্ত্রী ডঃ এস জয়শঙ্কর একবার বলেছিলেন, এটা খুব মজার বিষয় যে যারা নিজেদের pro business বলে দাবি করে তারাই অন্যদের ব্যবসা করা নিয়ে প্রশ্ন তোলে।
Look, uh, it's funny you have uh, people who work for a, a pro-business American administration accusing other people of doing business. Okay, that's, that's really uh, uh, curious.
আমেরিকার এই দ্বিচারিতা আজ গোটা বিশ্বের সামনে পরিষ্কার।
But
বন্ধুরা, আজকের এই ঘটনা প্রবাহ থেকে একটি জিনিস দিনের আলোর মতো পরিষ্কার। ভারত আজ বিশ্বমঞ্চে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে বড় বড় শক্তিরা ভারতকে ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতে পারছে না। তারা ভারতকে নিজেদের দিকে টানার জন্য চাপ সৃষ্টি করছে, ভয় দেখাচ্ছে, কিন্তু ভারতের শক্তিশালী নেতৃত্ব এবং স্বাধীন বিদেশ নীতির সামনে তাদের সব চাল ব্যর্থ হয়ে যাচ্ছে। ভারত তার জাতীয় স্বার্থকে সবার ওপরে রেখে এগিয়ে চলবে। আমেরিকার এই চাপ আসলে ভারতেরই প্রমাণ। তারা জানে ভারতকে ছাড়া ইউক্রেন সমস্যার সমাধান সম্ভব নয়, আর তাই তারা ভারতকে আলোচনায় টেবিলে আনার জন্য এই ধরনের কৌশল অবলম্বন করছে। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও খুব শীঘ্রই ভারত সফরে আসতে পারেন, যা ভারতের কূটনৈতিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেবে। এই লড়াইয়ে ভারত একা নয়। আমাদের সরকার পঁচিশ হাজার কোটি টাকার নতুন এক্সপোর্ট প্রমোশন মিশন চালু করেছে, যাতে আমেরিকার উপর আমাদের নির্ভরতা কমে যায়। ভারত প্রমাণ করে দিচ্ছে যে আমরা কারোর দাবার ঘুঁটি নয়, আমরা নিজেরাই আজ এই বিশ্ব রাজনীতির একজন বড় খেলোয়াড়। এই গর্ব প্রত্যেক ভারতবাসীর। এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন। ভিডিওটি শেয়ার করুন এবং ভারতের এই অদম্য যাত্রায় সাক্ষী থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।